আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটু অন্যরকম ভিন্ন ধরনের একটি রেসিপি। ক্যাপসিকামের এই মজাদার রেসিপি একবার হলে ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংস কিন্তু প্রয়োজন হবে না, নিমেষে কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যায়। আর এটা ভাত পোলাও সব কিছু দিয়ে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি প্রথমে নিয়েছি এক কেজি পরিমাণ ক্যাপসিকাম। আর এখন কিন্তু বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, দামেও কিন্তু কম, চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারেন বা ফ্রোজেন করেও কিন্তু রেখে দিতে পারেন। তো ভালো করে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এরপর আমি একটি প্লেটে এগুলো নিয়ে নিচ্ছি, একটা একটা করে আমি এগুলোকে সবগুলো কেটে নিচ্ছি। আমি গোল করে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু আপনারা লম্বা করেও কেটে নিতে পারেন, দেখতেই পারছেন। তো এভাবে করে কিন্তু সবগুলো আমি কেটে নিচ্ছি। আর এটা তো অনেকটি নরম থাকে, তো চাকুর সাহায্যে কিন্তু খুব সহজে কাটা হয়ে যায়। এরপর আমি একটি চা চামচ নিয়েছি, চামচের সাহায্যে ভিতরে যে অংশগুলো আছে বিচিগুলো সেগুলো ফেলে দিব। আর এই চামচের সাহায্যে কিন্তু খুব সহজে এটা এগুলো কিন্তু একদম তুলে আসবে, দেখলে বুঝতে পারছেন। তো এগুলোকে আমি সবগুলো কিন্তু এভাবে করে বের করে নিব। আর এই রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়, মাছ মাংসর চেয়েও কিন্তু বেশি স্বাদ হয় এটা। সবগুলো এভাবে তুলে আমি রেখে দিলাম। এরপর প্যান আমি তেল দিয়ে দুইটি ডিম ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম আদা কুচি, একটু আস্ত জিরে, আর দিয়েছি এখানে দিয়েছি সরিষা। তো একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি দুইটি টমেটো কুচি, কিছুক্ষণ জাল করে নেব। এরপর আমি এখানে হলুদ মরিচ আর লবণ, ভাজা জিরার গুঁড়া স্বাদ মতো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা। আপনি কিন্তু চাইলে এই ক্যাপসিকাম দিয়ে এই এত মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। তো এর মধ্যে আমি এক প্যাকেট দিয়ে দিলাম ম্যাজিক যে ম্যাগি মশলা আছে সেটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। বাচ্চারাও কিন্তু এটা খুব পছন্দ করবে। আর একটু চিনি দিলে যে কোনো খাবারে কিন্তু একটু টেস্ট অনেকটা বেড়ে যায়। তো ভালো করে মিক্স করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার হয়েছে। না আমি এখন ঠান্ডা করে নিব। এরপর যে ক্যাপসিকামগুলো দেখতেই পারছেন, ভিতরের অংশগুলোকে যে সবগুলো আমি এভাবে তুলে নিয়েছি। এখন আমি এই ক্যাপসিকামের ভিতরে এভাবে চামচের সাহায্যে এভাবে করে পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে করে ক্যাপসিকামের ভিতরে সবগুলো পুর আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। সুন্দরভাবে এভাবে দিলে কিন্তু এগুলো বের হয়েও আসবে না। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার পেজ ফলো দিয়ে রাখতে হবে। দেখুন আমি আরেকটি ক্যাপসিকামের ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর আর কত সহজে কিন্তু একটি লোভনীয় খাবার হয়ে যায়। ক্যাপসিকাম সাধারণত আমরা পিৎজা বা মাংস দিয়ে রান্না করে খাই। আজকে আপনাদের সাথে অন্যরকম একটা রেসিপি শেয়ার করলাম, আশা করছি সবার কাছে ভালো লাগবে।
সবগুলো পুর ভরা হয়ে গেল। প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম। এখানে আমি সরিষার তেল নিয়েছি, সামান্য তেল দিতে হবে, এগুলো তো আর ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। অল্প তেল দিয়ে সবগুলো ক্যাপসিকাম এভাবে করে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিব। এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে। উপর দিয়ে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ক্যাপসিকামগুলো একটু পানসা ধরনের হয় আর এটাতে কোনো মশলা দিইনি, এর জন্য উপর দিয়ে লবণ দিয়ে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, ভিতর কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনি চাইলে ভাত, পোলাও বা রুটি দিয়েও কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। চাইলে কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।